মৃত রোগীকে চিকিৎসা করার অভিযোগ উঠেছিল মালদার কালিয়াচক থানার অন্তর্গত সুজাপুরের একটি বেসরকারি নার্সিংহোমের বিরুদ্ধে। থানায় লিখিত অভিযোগ করেছিলেন মৃত রোগীর পরিবার। বুধবার সেই নার্সিংহোম পরিদর্শনে এলেন জেলা স্বাস্থ্য দপ্তরের তিনজনের এক প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন স্বাস্থ্যসাথী প্রকল্পের জেলা কোঅর্ডিনেটর প্রতীক সান্যাল সহ তিনজন। প্রায় 2 ঘন্টা ধরে নার্সিংহোমের বিভিন্ন পরিকাঠামো ঘুরে দেখেন তারা। তবে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কোনো মন্তব্য করতে চাননি এই প্রতিনিধি দলের সদস্যরা। ঘুরে দেখে সমস্ত বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিককে রিপোর্ট দেবেন এমনটাই জানান। তবে এই নার্সিংহোমে কর্তব্যরত চিকিৎসক বিপ্লব সিং জানান, নার্সিংহোমের কোনো গাফিলতি ছিল না, প্রতিনিধি দলের সদস্যরা তদন্ত করে কোনো অসংলগ্ন কিছু পাননি।
দেখেছেন এবং কি ওরা পেলেন একটু বলবেন।
আমাদের কাছে দুবার ইনভেস্টিগেশন টিম আসলো।
আচ্ছা।
তো ওনারা কিছু খুঁজে পাননি সেরকম। তো ওনারা বলতে চাইছে যে এদের এরকম কোনো ভুল নেই আমাদের নার্সিংহোমে, মানে কোনো সবই ইনভেস্টিগেশন হয়েছে কিন্তু কোনো ভুল নেই, আমাদেরকে ফালতু দুর্নাম করা হচ্ছে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়া বা এর থ্রু মার্কেটিং যাই হোক, মানে কিছু লোক আছে এর পেছনে যারা বদনাম করতে চাইছে, কিছু লোক টাকা খেতে চাইছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবারে ওটার জন্য আমরা স্টেপ নেব এরপরে।
বলছি যে যারা বিষয়টা
সে পোস্টমর্টম রিপোর্ট জানাবে।
হ্যাঁ।
আর হচ্ছে যে পেশেন্ট পার্টি আমাদের সামনে পেশেন্টকে দেখেছে, মানে আমাদের কাছে ওগুলো প্রুফ আছে, সিসিটিভি ফুটেজ আছে, পেশেন্ট পার্টি গেছে আইসিইউতে গিয়ে দেখেছে, এরকম কিছু নেই। এমনি কেউ মানে যদি বলে দিচ্ছে এটা ভুল, আমরা বলবো। এটাই হচ্ছে।
বলছি যে পেশেন্ট পার্টি অভিযোগ করছে যে ওর রোগী মৃত্যু হওয়ার পরেও টাকা পয়সা নিয়েছে, এ বিষয়ে
3 দিন ধরে করেন।
না, তো যদি টাকা পয়সা নিয়েছে তো ওরা স্লিপ আমাদেরকে দেবে যে টাকা ও পেমেন্ট করেছে কিনা, ওর স্লিপ আমাকে দেবে যে কত টাকা কোথায় পেমেন্ট করেছে। এমনি বলে
আজকে যে তদন্তকারী অফিসাররা এসেছিলেন মূলত কি বিষয়টা দেখলেন, কোন জিনিসটা দেখলেন?
ওনারা পুরোটি ইনভেস্টিগেশন ফাইল যা যা মানে ওনারা খুঁজতে চাইছেন সবটি পেয়েছেন, কিন্তু সেরকম কিছু পাওয়া যায়
আচ্ছা। ওনারা মানে তদন্ত করে কোনো দোষ দিতে পারেনি নার্সিংহোমে, তাই তো?
না এখন অবধি তো না।
আপনার পরিচয়,
এরপরে যদি হয় তাহলে, এরপরে যদি ইনভেস্টিগেশন কিছু হয় তাহলে সেই হিসাবে।
আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার নাম ডক্টর বিপ্লব।
ডক্টর বিপ্লব, এই নার্সিংহোমে কাজ করেন?
হ্যাঁ, হ্যাঁ, এই নার্সিংহোমে আমি লাস্ট 4 বছর ধরে কাজ করছি।
আচ্ছা, thank you.
আধিকারিকরা কিছু জানাননি, পর্যবেক্ষণ করে গেছেন এমনটাই জানিয়েছেন নার্সিংহোম কর্তৃপক্ষ।
ওনারা কি কি দেখলেন বিষয়টা?
কি অভিযোগ পেলেন?
আমাদের রয়্যাল নার্সিংহোমের সমস্ত সেট আপকে ওরা পর্যবেক্ষণ করেছে পুঙ্খানুপুঙ্খভাবে।
হুম
এখন আধিকারিকদের পক্ষ থেকে কিছু জানানো হয়নি।
হুম
ওরা নিজেরাই টেবিল তৈরি করবে, টিম তৈরি করবে।
হুম।
যেহেতু জেলা আধিকারিক মিডিয়ার সামনেও কিছু বলেনি,
ওনারা কি সিসিটিভি ফুটেজও দেখেছেন কি?
সবই দেখেছে।
আচ্ছা।
স্পেশালি কোনো সিসিটিভি ফুটেজ চেক করেনি।
আচ্ছা।
আমাদের যে ফুটেজ বর্তমানে আছে সেই ফুটেজের মধ্যেই ইনভেস্টিগেশন হয়েছে। তবে গত পরশু দিন থেকে যে মিডিয়া অপপ্রচার চালাচ্ছে, এটা আমি এখনও বলছি ভিত্তিহীন, এটার কোনো অথেন্টিক নেই, এটা প্লান্টেড, এটা কাঠিবাজি করে করানো হচ্ছে। এই প্রতিষ্ঠানে কম বেশি 100 থেকে 150 জন কাজ করে, গরিব মানুষ কাজ করে। এই প্রতিষ্ঠানকে কি করে পিছনের সারিতে নিয়ে যাওয়া যায় তার জন্য একটা সুনিপুণভাবে চক্রান্ত করছে।
চক্রান্ত করছে।
আগামী দিন আমরা আইনের দ্বারস্থ হব, আইনের প্রতি আমাদের অটুট ভরসা আছে। যিনি দরখাস্তকারিনী, যিনি যে ইলিগাল ক্লেম করেছে কি রোগী।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, সংবাদ বাংলা।